চিংড়ি মাছ খেয়ে মৃ*ত্যু হলো এক বছর পনেরো যুবকের। ঘটনাটি ঘটেছে নদীয়ার হাঁসখালী থানার গাজনা গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার বিকেলে ওই যুবক তার নিজের বাড়িতে চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছিল। খাওয়ার পরেই রীতিমতো অসুস্থ হয়ে পড়ে ওই যুবক। এরপর তড়িঘড়ি কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, মৃত যুবকের শ্বাসকষ্ট ছিল, তবে চিংড়ি মাছ খাওয়ার এরপর তার রীতিমতো শ্বাসকষ্ট বেড়ে যায় আর তার ফলেই মৃ*ত্যু হয় ওই যুবকের। যদিও কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসছে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না কিভাবে মৃ*ত্যু ঘটেছে ওই যুবকের। যুবকের মৃ*ত্যুতে পরিবার ও এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
ওর হচ্ছে শ্বাসকষ্ট ছিল, চিংড়ি মাছ খেয়েছিল, খাওয়াতে শ্বাসকষ্টটা বে- বেড়ে যাওয়ার জন্য মারা গিয়েছে।
ওর নাম কি?
সুজয় বিশ্বাস।
এমনি শ্বাসকষ্ট ছিল, তারপরে চিংড়ি মাছ খেয়েছে, খাওয়ার পরে এই ঘটনাটা ঘটলো।
আর গলার মধ্যে খুব করে অ্যালার্জি, আর সঙ্গে সঙ্গে আমি ওই দুটো অ্যালার্জি বড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি ঘুমিয়ে থাকি।